এক সপ্তাহ মানে 7 দিন। সপ্তাহের এই 7টা দিনেই আমাদের মানে গৃহিণীদের কাছে এই 7টা দিনেই ভীষণ গুরুত্বপূর্ণ। আর গৃহিণীদের কাছে, বিশেষ করে যারা গ্রামের গৃহিণী হয়, তাদের কাছে সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনের কাজকর্মর মধ্যে অনেক কিছু নিয়ম থাকে, যেগুলো আমরা সুন্দরভাবে গুছিয়ে করি, এমনকি নিয়ম মেনে চলি। আর এই নিয়ম মেনে চলায় আমরা আমাদের সংসারে শ্রীবৃদ্ধি ঘটাতে পেরেছি, মা লক্ষ্মীর আগমন ঘটাতে পেরেছি। আমরা তো সপ্তাহের প্রায় সব দিনগুলোই একই রকম নিয়ম পালন করে চলি, কিন্তু তার মধ্যেও কিছু কিছু দিন আছে যেগুলো আমরা খুবই গুরুত্বপূর্ণভাবে পালন করি, এমনকি নিষ্ঠার সাথেও মেনে চলার চেষ্টা করি। আর সেই দিনগুলোর মধ্যে একটা দিন হলো বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দিনটা প্রত্যেকেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে পালন করে। আর আমরা বিশেষ করে সংসারে যারা গৃহিণীরা, আমরা হয়তো লক্ষ্মীরূপে পরিচিত হতে পারি কি না সেটা পরের কথা, তবে আমরা সবসময় চেষ্টা করি যেন আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে, আমরা যেন সংসারের আয় উন্নতি ঘটাতে পারি, আমরা যেন সংসারের এই দিনগুলো নিষ্ঠার সঙ্গে কিছু নিয়মকানুন মেনে সংসারের ভালো করতে পারি। ব্যাস, সারাদিনের দৈনন্দিন কাজকর্মের মধ্যে এই কিছু নিয়মকানুন, কিছু হয়তো যে ভালো অভ্যেস বা সংসারের মঙ্গলের জন্য টুকটাক এগুলো করার চেষ্টা করি, যেগুলো আমাদের সত্যি অনেক মঙ্গল ঘটে আমাদের সাথে সাথে আমাদের পরিবেশের, আমাদের সমাজের সাথে আমাদের সংসারের। আর এটা কিন্তু গৃহিণীদের হাত ধরেই হয়ে থাকে। তাই আমি যেহেতু গ্রামে থাকি, আমিও একজন গৃহিণী, আর গ্রামে থাকার সূত্রে জানো তো কিছু কিছু নিয়ম পালন করার চেষ্টা করি। তো কি নিয়ম পালন করি বিশেষ করে বৃহস্পতিবার, সেগুলো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ছোট্ট একটা গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য প্রতিদিন ভিডিও নিয়ে আসি। তবে হ্যাঁ, খুব ছোট্ট করে একটা ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমে আমি কিছু গল্প কথা তুলে ধরি বাস্তব জীবনের, আর সাথে কিন্তু এই যে আমার গ্রাম্য জীবনযাত্রার সমস্ত কিছু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, মানে কি করছি না করছি আমার জীবনের। তো তোমাদের কেমন লাগে কেউ কিন্তু বলতে ভুলবে না। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর পুরনো বন্ধু তোমাদেরকেও অশেষ ধন্যবাদ, অনেক ভালোবাসা।
আর আজকের দিনটা হচ্ছে খুবই একটা শুভ দিন, সেটা হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মা লক্ষ্মীকে নতুনভাবে আরাধনা করা হয়, আর এটা একটু অন্যরকমভাবে এ দিনটা পালন করা হয়। আর সত্যি বলতে অনেকটা নিষ্ঠার সাথেও করি। তো দেখো, সকালবেলায় কিন্তু ফুল অনেক ফুটেছিল দেখেছিলাম, আর কিছু ফুল অন্যান্য যেগুলো থাকে সেগুলো সকালে ফুটেনি বলে সংসারে বাসি কাজকর্ম করে এখন ফুল তুলতে এসেছি। আর জানো তো বন্ধুরা, আজকে আবারও দেখলাম যে স্থলপদ্ম ফুল অনেক সুন্দর সুন্দরভাবে ফুটেছে আর অনেক ফুটেছে। ফুল যতটা দেখতে সুন্দর আর পুজো দেওয়ার সময়ও ভীষণ ভালো লাগে। আর যেহেতু বৃহস্পতিবার, তাই জানো তো গাছের এদিকে ওদিকে অনেকগুলোই ফুল পেলাম। আর বৃহস্পতিবার যদি ফুল না পাই মনটা ভালো লাগে না। তো আজকের এই বৃহস্পতিবারে ফুল পেলাম, আগের বৃহস্পতিবারে কিছু ফুল লোকে তুলে নিয়েছিল। তো যাই হোক, একটু মনটা খারাপ লেগেছিল কারণ ফুল অনেক তুলে নিয়েছিল আর আজ কিন্তু তুলতে পারেনি। তো দেখো, কাজকর্ম করেছি, ফুল তুলে নিয়ে এসেছি, আর এখন এই যে একটু গরম জল খাবো। আর গরম জলটা করতে গিয়ে এতটা ফুটেছে, দেখো একবার এদিকে ঠান্ডা জল মেশাই, একবার ওদিকে। তো 2-3 গ্লাস করে সবাই খেলাম। আর সংসারের কাজকর্ম করে ছেলেকে একটু পড়িয়ে, তবে হ্যাঁ খুব বেশি টাইম পাইনি। তারপর স্নান করে আজ একটু তাড়াতাড়ি পুজো করছি। তো অন্যদিন একটু দেরি হলেও চলে, আজ যেহেতু বৃহস্পতিবার তাই আজ যেন দেরি করার ইচ্ছে করে না।
नाही रे पिया को मना मानत नाही रे, बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे पिया।
আমি গ্রাম্য জীবনযাত্রার মধ্যে থাকতে পছন্দ করি, তাই এখানের কিছু নিয়মকানুনও পালন করার চেষ্টা করি। আর সেই জন্য জানো বৃহস্পতিবার বাসি কাজকর্ম, পুজো, আর এই যে এখন রান্নাটাও করে নিয়েছি। রান্নায় করেছি ফুলকপির তরকারি, পেঁয়াজ পোস্ত আর আলু পোস্ত। আর এই যে এখন দেখো ছেলের জন্য খাবারটাও বেড়ে নিচ্ছি। তো সমস্ত নিয়মকানুন কিছু কিছু পালন করি। আর বৃহস্পতিবার মানেই তো জানো যে অনেক নতুন নতুনভাবে কাজকর্ম করে নিতে হয়, মানে যে কাজটা অন্যদিন না করলেও চলে সেটাও তো প্রত্যেকটা জায়গা ভালো করে মোছা, পরিষ্কার করা, আরও বাড়তি কিছু কাজ থাকে সেইগুলো করি। আর এর মধ্যে একটা কাজ করি, এই যে উঠোনে বসে করে আলতা পরা। বৃহস্পতিবার দিন বিকেলবেলায় উঠোনে বসে আমি এইভাবে আলতা পরি। আর এই আলতা পরি বা পুজো দিই বৃহস্পতিবার, বিশেষ করে বৃহস্পতিবার পুজো দেওয়ার পর গৃহিণীরা যদি আলতা পরে সেটাতে কিন্তু সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো আমিও চেষ্টা করি আলতাটা বৃহস্পতিবার অবশ্যই পরার। আর দেখো আজ উঠোনে বসেই আলতা পরছি। তো আমার ওদিকে জানো তো অনেক পাতা রয়ে গিয়েছে, আর এখন এত পাতা আনছে, দেখো আমার বারান্দাটা পুরো ভর্তি হয়ে গেছে।
তো এখন আমি আলতাটা পরছি আর মনটা ভীষণ ভালো লাগছে, কারণ কিছু কিছু বৃহস্পতিবার থাকে যখন আমরা পরতে পারি না। আমি মনে করি যে সংসারের মঙ্গলের জন্য দিনরাত কাজ করা, পুজো করা, আচার আচরণ, কিছু নিষ্ঠা পালন করার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু পালন করা উচিত। একজন এয় স্ত্রী হয়ে, মানে সধবা মানুষ হয়ে যদি আমরা বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিনে এই আলতাটা পরি, তাহলে অবশ্যই আমাদের সংসারের মঙ্গল হয়। আর মা লক্ষ্মী কিন্তু ভীষণভাবে খুশি হন, অনেক সন্তুষ্ট হন। তো মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য এই নিয়মটা আমি করে থাকি। তো বন্ধুরা, কারা কারা প্রত্যেক বৃহস্পতিবার এইরকম আমার মতন আলতা পরো আর আলতা পরতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো বেশ কিছুদিন আলতা পরা হয়নি, আজ অনেকদিন পরেই পরছি। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে কেমন লাগছে।
नाही रे पिया को मना मानत नाही रे, बिनती करत मैं तो हार गई रे, बिनती।
দেখো, আমি ওদিকে কিন্তু মায়ের সাথে কথা বলছি, মা পেছনে দাঁড়িয়েছিল। আর বিকেলবেলা মানেই কি বলতো, সেই আবার একই রকম কাজ। তো আমি কিন্তু এখনো অন্যান্য কাজকর্মগুলো করিনি, শুধু এই উঠোনটা ঝাড় দিয়েছি, মানে বাইরটা আর এই বারান্দার উঠোনটা। তো এইটা ঝাড় দিয়েছি এই কারণে আলতা পরবো বলে। আর আলতা পরার পর অবশ্যই দেখে নিতে হয় যে এটা যেহেতু আমাদের জীবনের সঙ্গে অনেকখানি জুড়ে থাকে, তাই কোথাও কোনো ফাঁকা রয়েছে কিনা। তো আলতাটা বেশ ভালোভাবে পরে এখন বাসি কাজকর্ম, বাসি বলতে বিকেলের কাজকর্মগুলো করে নিয়ে এই যে চা করেছি আর সবাইকে বিস্কুট দেবো বলে বিস্কুটের প্যাকেটটা খুললাম, যেহেতু বিস্কুট শেষ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এখন আমরা সবাই চা বিস্কুট খেয়ে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো। আজ এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।